কাশীদাসী মহাভারত সভা পর্ব চৌদ্দ। যুধিষ্ঠিরের রাজ্য-বর্ণন। সকল পৃথিবীপতি করিকর্তায় করেন পরমানন্দে রাজ্য ধর্মরায়। সত্যপ্রিয় ধর্মশীল প্রজার রক্ষক, দুষ্টচোরে দণ্ডদাতা শত্রুর দলক। নিরবধি যজ্ঞ মহোৎসব হয় দেশে, সময় জানিয়া তথা জীমূত বরিশে। গবিতে অনেক দুগ্ধ শস্য চতুর্গুণ, স্বপনে রাজ্যের লোক না জানে বিগুণ। ব্যাধি ভয় অগ্নিভয় নাহি সেই দেশে, ধর্মসুত স্বয়ং ধর্ম যে দেশে নিবসে। ধন ধান্য জনে পূর্ণ হইল সংসার, ধন্য ধন্য বিনা ধনী নাহি শুনিয়ার। অসংখ্য অর্বুদ গাভী দুগ্ধ করে দান, চরাচরে উঠে পাণ্ডবের জয়গান। ধন রাখিবারে ভাণ্ডারে নাহিক স্থান, কত শত ব্রাহ্মণে করেন নিত্যদান। তথাপি অক্ষয় ধন দেখিয়া ভাণ্ডারে, ভাবেন সময় এই যজ্ঞ করিবারে। এহেন সময়ে কহে ধর্মে বন্ধুগণ, যজ্ঞ করহ নৃপ বিলম্ব অকারণ। পৃথিবীর যত রাজা মিলিল তোমারে, তোমার অসাধ্য নাহি এই চরাচরে। যজ্ঞের সময় এই শুন মহাশয়, সময়ে না করিলে না হয় ফলোদয়। এই মতো নৃপ প্রতি বলে সর্বজন, হেনকালে উপনীত কৃষ্ণ সনাতন।